হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to my blog. আমি আর মিহাল আজ কোথায় গেলাম? মিহাল বাইরে যেতে পছন্দ করে, সো এর জন্য ওকে আমার এভরিডে ওকে বাইরে নিয়ে যেতে হয়। তো সেই জন্য ওকে নিয়ে বের হওয়া আমার। আমি ওকে নিয়ে আজ একটা মাঠে নিয়ে গেলাম। আর ও সাইকেল চালাতে পছন্দ করে, ও সাইকেল ছাড়া কোথাও তেমন একটা যায় না। তো এখানে আমি ওকে নিয়ে গেলাম বিকালবেলায়। তো মাঠে ও সাইকেল চালালো, ওখানে কিছু সময় খেললো, এখানে কিছু গরু দেখলো। দেন ও খুব এনজয় করছিল এবং একবার জোরে চালাচ্ছিল, একবার আস্তে চালাচ্ছিল। দেন ও চালাতে চালাতে যেয়ে ওখানে ওর বয়সে আরেকটা ছেলেকে খুঁজে পেল এবং সে খুব খুশি হয়ে গেল। অ্যান্ড then ওর সাথে ও অনেকক্ষণ কথা বললো যে ওর বাইসাইকেলে কোনটা আছে কোনটা নাই, এবং ওর বাইসাইকেলের হর্ন ব্রোকেন, ওরটাও ব্রোকেন, তো এগুলো নিয়ে ওর সাথে কথা বলছিল। দেন ওখানে বৃষ্টি নামার কারণে মাঠের ভিতরে একটু পানি জমে আছে, এটাতে নামার জন্য তার খুব কৌতূহল। মাম বারবার আমাকে বলছিল, মামা আমি এখানে নামবো। দেন আমি বলতেছি যে তুমি এখানে নামলে তোমার জুতাটা ভিজে যাবে। দেন ও শুনলো, বাট ও চাচ্ছিল যে এখানে জুতোটা খুলে আমি একটু নামি, কাদা ধরি, কারণ ওর খুব পছন্দ কাদা ধরতে, কাদা ধরে খেলতে ভালো লাগে, কাদাতে নামতে হাঁটতে খুব পছন্দ করে। শেষমেশ একটা ইট নিয়েই ও এখানে থ্রো করলো। যাই হোক, বাচ্চাদেরকে প্রতিদিন এরকম বাইরে নিয়ে গেলে ওরাও খুব হ্যাপি থাকে। দেন আমি ওখানে মাঠের ভিতরে কিছু বকুল ফুল পেলাম। একটা ছেলে, ও কোথা থেকে আনছে আমি জানি না, বাট ওর কাছে পেলাম। এত সুন্দর স্মেল, খুব ভালো লাগছে। দেন মিহাল হাঁটতে হাঁটতে ওখান থেকে ও একটা স্যানিটারি শপ খুঁজে পেল। অ্যান্ড ও স্যানিটারি জিনিস ওর কৌতূহল বেশি। এখানে একটা টিউবওয়েল পেয়েছে, এটা নিয়ে ও খুব এনজয় করছিল, প্রেস করছিল, যে প্রিটেন্ড প্লে করছিল যেখান থেকে ওয়াটার বের হচ্ছে মম। অ্যান্ড then ও একটু এই শপটা ঘুরে দেখলো, এখানে আরও পাইপ আছে, বেসিন, বাথরুমের জিনিস যেটাকে বলা যত সব জিনিস এখানে আছে। তো ওর টিউবওয়েলটাই বেশি ভালো লাগছে because এটা একটা ছোট জিনিসটা এবং ও এটা প্রেস করতে পারছে। অ্যান্ড then ও একটু দোকানটা ঘুরে দেখলো।
Yeah.
Oh, we did go
But there is no water.
দেন এখানে ঘোরা শেষ হলে দেন আমি একটু ওকে নিয়ে সুপার শপে গেলাম। ওখান থেকে জাস্ট ইভিনিং স্ন্যাক্সগুলো নিলাম মিহালের। ও পাস্তা খায়, অ্যান্ড then ও হচ্ছে দুধ খায়, ওর যেসব জিনিস দরকার ছিল ওই জিনিসগুলো আমি নিলাম। অ্যান্ড then ওখান থেকে পে করে আমি হচ্ছে ওকে নিয়ে কিছু ফ্রুটস কিনতে গেলাম, যেহেতু এখন আমের সিজন, সো কিছু আম কিনলাম। অ্যান্ড then আম কেনার সময় ও একটু বায়না করছিল, যেহেতু লং টাইম ও বাইরে ঘুরছে, দেন ও তখন বলতেছিল এটা না ওইটা, এটা না ওইটা। সো এই ছিল আমার ব্লগ। আল্লাহ হাফেজ, বাই বাই।